নমস্কার, আমি জয়া, Joyfull Jaya's ব্লগে আপনাদের সকলকে স্বাগত। এই প্রচণ্ড গরমে আমাদের পেট ও শরীরকে সুস্থ রাখার জন্য সাধারণত যেই ধরনের পিওর ভেজ রেসিপি আমাদের খাওয়ার দরকার, আজ আমি সেই ধরনেরই কিছু রেসিপির সঙ্গে লাঞ্চের থালির ভিডিওটা নিয়ে চলে এসেছি। এছাড়াও আপনারা ব্রেকফাস্ট কিংবা ডিনারে অথবা যারা লাঞ্চে ভাত খান না তারা রুটি কিংবা পরোটার সঙ্গেও এই রেসিপিগুলো খেতেই পারেন। যতই গরম থাকুক না কেন দেখবেন সবসময় আবার ওই হালকা বা হেলদি খাবারও খেতে ইচ্ছে করে না, মাঝের মধ্যে একটু Tasty খাবারও খেতে ইচ্ছে করে। তাই আজকের লাঞ্চের থালিতে হেলদি এবং Tasty এই দুটো দিককেই কীভাবে ব্যালেন্স করছি সেটাই দেখতে থাকুন। আজকের লাঞ্চের থালি প্রথম রেসিপি লাউ ঘন্ট দিয়ে শুরু করা যাক। এরকম সাইজের একটা লাউ নিয়ে নিয়েছি, খুব ভালো করে এটাকে ছুলে নিলাম। মা ঠাকুমাদের মুখে শুনেছি লাউকে যদি আগে কেটে তারপর ধোয়া হয় তাহলে ওর স্বাদ নষ্ট হয়ে যায়, তাই আমি খুব ভালো করে ছুলে আগে ধুয়ে নিয়ে এরকমভাবে কুচো করে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে খুব ভালো করে গরম করে নিয়ে 1 টেবিল স্পুন সাদা তেল দিয়ে দিলাম। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে একটা তেজপাতা ও হাফ টি স্পুন গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেলে মুগ ডাল দিয়ে দিলাম 2 টেবিল স্পুন। সিম মাঝে এইভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে গেলাম যতক্ষণ পর্যন্ত না ভাজা মুগ ডালের একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। 1 স্পুন আদা বাটা দিয়ে দিলাম, 1 স্পুন জিরে গুঁড়ো দিয়ে দিলাম, 1 স্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, 1 স্পুন নুন দিয়ে দিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে সব মশলার সঙ্গে মুগ ডালটাকে আবারও ভেজে নিলাম। মশলা সহ মুগ ডালটা যখন ভাজতে ভাজতে এরকম লাল লাল হয়ে যাবে তখন ওই টুকরো করে রাখা লাউটা ওর মধ্যেই ছেড়ে দিলাম। 4 থেকে 5 মিনিটের মধ্যে রান্নাটা কমপ্লিট করার জন্যই আমি লাউটাকে এরকম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। খুন্তি দিয়ে এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে লাউয়ের সঙ্গে মশলাগুলোকে মিশিয়ে নিলাম। হাই আঁচ করে একটা ঢাকা দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিলাম। 2 মিনিট পর ঢাকা খুলে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এখন দেখতেই পাচ্ছেন লাউ থেকে একটু জল বেরিয়ে গেছে, তাই এইভাবে আমি হাই আঁচ করে আবারও 2 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিলাম। 2 মিনিট পর ঢাকা খুলে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। লাউটা খুব ভালো করে কুক হয়ে গেছে। নামানোর আগে এরকম একটা হাতায় করে একটা ছক দিয়ে নেব। অন্য একটা গাছে হাতা গরম করে একটু সামান্য বাটার দিয়ে দিলাম। বাটারের টুকরাটা গলে গেলে ওর মধ্যেই একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। 1 স্পুন কসুরি মেথি এইভাবে হাতে ডলে নিয়ে ওই বাটারের মধ্যেই ফোড়ন দিয়ে দিলাম। এইভাবে হাতাটাকে একটু নাড়াচাড়া করে লাউয়ের তরকারির উপরে ছড়িয়ে দিলাম। এইভাবে একটু নাড়াচাড়া করে রেডি করে নিলাম আমার প্রথম রেসিপি লাউ ঘন্ট। আপনাদের যদি আমার এই লাউ ঘন্টের রেসিপি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। লাউয়ের তরকারি নামিয়ে নিলাম। দ্বিতীয় রেসিপি পনির বাটার মশলার জন্য 200 গ্রাম পনিরকে এইভাবে কেটে নিলাম। আমি এখানে সাদা পনিরটাই নিয়ে নিয়েছি, আপনারা চাইলে বাটার পনিরও নিতে পারেন। এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি পনিরগুলোকে। একটা কড়াই গরম করে 1 টেবিল স্পুন সাদা তেল দিয়ে দিলাম। নুন হলুদ মাখানো টুকরো পনিরগুলোকে গরম তেলে ছেড়ে দিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। আমি পনিরগুলোকে খুব একটা বেশি ভাজলাম না, যাতে খুব শক্ত না হয়ে যায় এবং ভেঙে না যায়, সে কারণে একটু গোল্ডেন ব্রাউন হয়ে গেলে নামিয়ে নিলাম। আমি এগুলোকে কম তেলেই ভাজলাম, আপনারা চাইলে ডিপ ফ্রাই করতেই পারেন।
ওই তেলের মধ্যেই আমি হাফ টিস্পুন কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম হাফ টিস্পুন, 1 টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম 1 স্পুন। সব মশলাগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। আগে থেকেই কাজু, চালমগজ ও পোস্তের একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, ওটা এখন কড়ার মধ্যে ছেড়ে দিলাম। খুন্তি দিয়ে এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে মশলাগুলোকে কষিয়ে নিলাম। সিম আঁচে এই মশলাটাকে এইভাবে কষিয়ে যেতে হবে যতক্ষণ পর্যন্ত না মশলাটার থেকে তেল ছেড়ে যাচ্ছে। মশলাটা সম্পূর্ণ কুক হয়ে যাওয়ার পর ওই মশলার বাটি ধোয়ার জল কিছুটা অ্যাড করে দিলাম ওর মধ্যেই। খুন্তি দিয়ে খুব ভালো করে মশলাটাকে এইভাবে নাড়াচাড়া করে দিলাম। জল দেওয়ার পর হাই আঁচ করে দিয়ে 2 মিনিট ফুটতে দিতে হবে। এই মশলাটাকে এইভাবে জল দিয়ে যদি ফোটানো যায় তাহলে দেখতে পাবেন যে গ্রেভিটা ফুটে অনেকটা বেড়ে গেছে। 2 মিনিট ফোটার পর ভেজে রাখা পনিরগুলো ওর মধ্যেই অ্যাড করে দিলাম। খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আপনারা চাইলে পনিরটাকে এরকম রসা রসা অবস্থাতেই নামিয়ে নিতে পারেন, কিন্তু আমি আর একটু টানিয়ে নিলাম। নামানোর আগে এক টুকরা বাটার অ্যাড করে দিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে রেডি করে নিলাম আমার সেকেন্ড রেসিপি পনির বাটার মশলা। 3 থেকে 4 মিনিটের মধ্যে আমার এই পনির বাটার মশলা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। এখন এটা দেখতে দেখুন কতটা Tasty লাগছে। সম্পূর্ণ টেনে যাওয়ার পর নামিয়ে নিলাম। এখন তৃতীয় রেসিপি চানা মশলা বানানোর জন্য কড়াই গরম করে 2 টেবিল স্পুন সাদা তেল দিয়ে দিলাম। একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। গোটা জিরে দিয়ে দিলাম 1 স্পুন, আদা বাটা দিয়ে দিলাম 1 টেবিল স্পুন, জিরে গুঁড়ো দিয়ে দিলাম 1 টেবিল স্পুন, হলুদ দিয়ে দিলাম 1 স্পুন, চানা মশলা দিয়ে দিলাম 1 টেবিল স্পুন, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম হাফ টি স্পুন, টমেটো পিউরি দিয়ে দিলাম 2 টেবিল স্পুন, নুন দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন। সব মশলাগুলোকে খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। সিম আঁচে 1 মিনিট মশলাটাকে কষিয়ে নিলাম। 1 মিনিট পর আবারও খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিলাম। এভাবে নাড়তে নাড়তে মশলার গায়ে থেকে যখন তেল ছেড়ে যাবে তখন বুঝবেন সম্পূর্ণ কুক হয়ে গেছে মশলাটা। তখন আগের থেকে সেদ্ধ করে জল ঝরানো কাবলি চানা ওর মধ্যেই ছেড়ে দিলাম। খুব ভালো করে খুন্তি দিয়ে এভাবে নাড়াচাড়া করে মশলার সঙ্গে চানাগুলোকে মিশিয়ে দিলাম। এই চানা মশলাটা যেহেতু আমি পিওর ভেজ বানাচ্ছি, তাই এর মধ্যে এখন আমি ঘরে বানানো কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিলাম 1 স্পুন রোস্টেড গরম মশলা গুঁড়ো, রোস্টেড ধনে জিরে গুঁড়ো দিয়ে দিলাম 1 টেবিল স্পুন, একটু জল দিয়ে দিলাম। খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে সব কিছুকে মিশিয়ে দিলাম। সিম মাঝে একটা ঢাকনা দিয়ে চানাটাকে কষিয়ে নেব মিনিট দুয়েক। ভাজা মশলাটা দেওয়ার জন্য ঢাকা খোলার সাথে সাথেই খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে এখন। খুব ভালো করে খুন্তি দিয়ে এভাবে নাড়াচাড়া করে নিলাম। আর দেখে বুঝতেই পারছেন খুব ভালো করে কষানো হয়ে গেছে চানাটা। আগে থেকে করে রাখা ঈষদুষ্ণ গরম জল অ্যাড করে দিলাম পরিমাণ মতো। খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দিলাম। হাই আঁচ করে মিনিট দুয়েক ফুটতে দিয়ে দিলাম। এই চানা মশলাটা পিওর ভেজ হলেও দেখতে এবং খেতে খুবই Tasty হয়। এখন গ্রেভিটা টেনে যাওয়ার পর নামানোর আগে একটা ছক দেব। এরকম একটা হাতার মধ্যে কিছুটা ঘি নিয়ে গ্যাসে গরম করে নিলাম। ঘি গরম হয়ে গেলে 1 টেবিল স্পুন কসুরি মেথি হাতের মধ্যে ডলে নিলাম। একটা শুকনো লঙ্কা ওই ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম।
কসুরি মেথিটা ওই ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে চানা মশলার উপরে ছড়িয়ে দিলাম। আমার তৃতীয় রেসিপি চানা মশলাও এখন সম্পূর্ণ রেডি। আজকের আমার এই চানা মশলার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এখন আমি নামিয়ে নিলাম। এখন আমি আমার চতুর্থ রেসিপি সাবুর ব্যাট পাঁপড় গরম গরম ভেজে নিচ্ছি। এই তরকারিগুলো দিয়ে খাওয়ার জন্য গরম গরম বাসমতি চালের ভাত অফ স্ক্রিনে আমি বানিয়ে নিয়েছি। আমার এই আজকের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাঁপড় ভেজে ওঠানোর পর শেষ পাতে খাওয়ার জন্য একটু ঠান্ডা ম্যাঙ্গো লস্যি বানিয়ে নিচ্ছি। আপনারা তো আমার এর আগের ভিডিওতে দেখেছেনই আমের পাল্প বানানো। একটা কাপে হাফ কাপ জলের মধ্যে কিছুটা আমুলের টক দই দিয়ে দিলাম। হোমমেড আমের পাল্প দিয়ে দিলাম 2 চামচ। আপনারা এরকম আমের পাল্প বাড়িতে বানিয়ে রাখলে যখন যেরকম ইচ্ছা ম্যাঙ্গো ড্রিঙ্কস বাড়িতেই বানিয়ে খেতে পারবেন। বিট নুন দিয়ে দিলাম হাফ টিস্পুন, সাদা নুন দিয়ে দিলাম হাফ টিস্পুন, গোলমরিচ দিয়ে দিলাম হাফ টিস্পুন, রোস্টেড ধনে জিরে মৌরি গুঁড়ো দিয়ে দিলাম হাফ টিস্পুন, 2-3টে বরফের কিউব দিয়ে দিলাম। আমাদের শরীর এবং পেটকে ঠান্ডা রাখার জন্য বেশ কয়েকটা পুদিনা পাতা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে মিষ্টির জন্য কিছুটা চিনি বা মধু অ্যাড করতে পারেন, আমি এটাকে স্কিপ করলাম। একটা হ্যান্ড বিটারের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিলাম সব কিছুকে। কাপ ভর্তি করে ঠান্ডা জল দিয়ে দিলাম। কাপের উপরে পুদিনা পাতা দিয়ে রেডি করে নিলাম আমার পঞ্চম রেসিপি ম্যাঙ্গো লস্যি। এখন আমি Lunch পরিবেশন করে দিলাম। আজকের আমার এই লাঞ্চের থালিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্রচুর পরিমাণে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।